Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, বাজে পৌনে সাতটা মতন। জামা কাপড় ছেড়ে সন্ধে লাগিয়েছি, ঘরের লাইট টাইট সমস্ত কিছু জ্বালিয়ে দিয়ে ছাদেই বসেছিলাম। তো এই মুহূর্তে ঘরে এলাম, সন্ধ্যাবেলার কিছু খাবারের জোগাড় করব। বাবুও রয়েছে, মাম্মাম রয়েছে, একটুখানি মুড়ি মাখবো ভাবলাম। তো বাইরে একটা বৃষ্টির ওয়েদার, ওই ঝালমুড়ি মতোই বানালাম। শসা পেঁয়াজটা তো এই চপারে দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি, চানাচুর, কাঁচা লঙ্কা, আর আমি তো ঘরে সব সময়তে টমেটো সস বানিয়ে রাখি, সেটা তো তোমরা জানোই। আর বাইরে থেকে কোনো কেনা সস আমি ব্যবহার করি না। এবারে তেরো কেজি টমেটোর সস বানিয়েছি, মোটামুটি বছরে যে কটা দিন চলে চলবে। ঘরে চাউমিন এরকম ঝালমুড়ি মতো বানালে বা আলু পরোটা বা ছাতু পরোটা বানালে পরে টমেটো সস আমাদের খাওয়া হয়ে থাকে। তবে আমি খুব একটা বেশি পছন্দ করি না, বাবু খুবই কম খায়, একদম না বললেই চলে। মামাম একটু খেতে বেশি ভালোবাসে, সেই কারণেই ঘরে এতটা বানিয়ে বেশিরভাগ অংশটাই আমি ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছি, আর একটু একটু করে বের করে ফ্রিজে রাখছি আর ব্যবহার করছি। সামান্য পরিমাণে টমেটো সস এই মুড়ির মধ্যে দিয়ে মেখে নিয়ে বাবুকে দিচ্ছি, আর আমিও নিয়ে নেব। তারপরে আরেকটু বেশি দিয়ে মাম্মামকে দেব। তো এই এক বাটি মুড়ি আমাদের তিনজনের সন্ধ্যাবেলার খাবার। তো বাবু মুড়ি খেয়ে বেরিয়ে গেছে, মামামও ওই ঘরে পড়তে বসে গেছে। আমি নিজের জন্য একটুখানি চা বানিয়ে নিচ্ছি। এখন সন্ধ্যাবেলাতে প্রত্যেক দিনই ওই লেবু দিয়ে আমি একটু লিকার চা খেতেই পছন্দ করছি। আজকের ব্লগটা তো কোনো ডেলি ব্লগ না, তোমরা সেটা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। সপ্তাহে একটা দিন আমরা সারা সপ্তাহ ভোর যে সমস্ত খাবার বানাই তার যদি কিছুটা জোগাড় একটা দিন করে রাখি, তাহলে কিন্তু আমাদের সারা সপ্তাহে অনেকটা কাজ কম থাকে। বিশেষ করে যারা ওয়ার্কিং তাদের জন্য তো এই জিনিসগুলো খুবই কাজের। আর আমরা যারা হাউসওয়াইফ, আমরাও যদি সপ্তাহে একটা দিন আমাদের সুবিধা মতো, আজকে যে রবিবার রবিবার বলে নয়, যেদিনকে সুবিধা হবে সেই মন মতো দিন বেছে নিয়ে যদি কিছুটা জোগাড় করে রাখি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো চলো ব্লগটা শুরু করি।
আমাদের রান্নাঘরে আলুর ব্যবহারটা প্রত্যেক দিনই হয়ে থাকে। তো আমাদের পরিবারে কতজন মানুষ আছে আর আমরা কীরকম পরিমাণে প্রত্যেক দিন আলু ব্যবহার করে থাকি সেই আন্দাজে প্রত্যেক গৃহিণী যদি সপ্তাহে একটা দিন কিছুটা পরিমাণে আলু সিদ্ধ করে ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু কাজের অনেকটাই সুবিধা হবে। আলু সিদ্ধ করে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে পরে সাত দিন কিন্তু ফ্রিজের মধ্যে ভীষণ ভালো থাকে। এরকম আলু সিদ্ধ করা থাকলে আলুর দম বা ডিমের ঝোলে আলু, আলু জিরা, আলু পরাঠা, আলুর টিকিয়া এরকম অনেক কাজে লাগে। বা আলুর চোখা খেতে ইচ্ছা করছে ডালের পাশে, এখান থেকে মানে সিদ্ধ আলু যেটা কন্টেনারে করে রাখা রয়েছে সেখান থেকে আলু বার করে ভালো করে স্ম্যাশ করে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন ফ্রাই করে মিশিয়ে দিলেই ব্যাস ঝটপট রান্নাটা হয়ে যায়। তো কাজের সময়টা কিন্তু অনেকটাই বাঁচে যদি একটা দিন এক ঘন্টা আমরা সময়টা এরমভাবে ব্যবহার করি। আরেকটা জিনিস হচ্ছে ডিম। ডিম আমরা অনেকেই ব্রেকফাস্টে খেয়ে থাকি, রুটি তরকারির পাশে ডিম সিদ্ধ খাচ্ছি বা কখনো ব্রেড বাটারের পাশে ডিম সিদ্ধ খাই। ডিমের ঝোল তো আমাদের বাড়িতে হয়েই থাকে, স্যান্ডউইচে আমরা ডিম স্লাইস করে দিয়ে থাকি কিংবা এগ ডেভিল বানাতে পারি। এরকমভাবে যদি ডিম সিদ্ধ করা থাকে তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় বাঁচে। কম করে দশ পনেরো মিনিট যে আমরা ডিম ফোটাই সেই সময়টুকুনি বেঁচে যায়। আর এয়ারটাইট কন্টেনারে করে সাত দিন পর্যন্ত কিন্তু ডিম ভীষণ ভালো থাকে ফ্রিজে। ডিম সিদ্ধ করার সময়তে আমি সব সময়তেই লবণ দিয়ে রাখি। তো একদিকে আলু সিদ্ধ বসিয়েছি আর একদিকে ওভেনে ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি প্রত্যেক দিন পেঁয়াজের ব্যবহার হয়ে থাকে। পেঁয়াজ কিসে না ব্যবহার হয়? মাছ, মাংস, ডিম, আলুর চোখা বানাতে গেলে পেঁয়াজ লাগে, ডাল ফোড়নে দিতে গেলে পেঁয়াজ লাগে, কখনো সময় পেঁয়াজ দিয়ে আমরা পেঁয়াজি বানাচ্ছি। প্রত্যেকটা রান্নাতেই কম বেশি আমাদের পেঁয়াজের ব্যবহার হয়ে থাকে। পেঁয়াজটা ভালো করে খোসা ছাড়িয়ে যদি একটা এয়ারটাইট কন্টেনারে করে আমরা ফ্রিজে রাখি, সাত থেকে দশ দিন পেঁয়াজ ভালো থাকে। তারপরে আর ব্যবহার করাটা উচিত না, সেই অনুযায়ী পেঁয়াজ কেটে নিয়ে ফ্রিজে রাখা উচিত। ওই যে প্রথমেই বললাম আমাদের ঘরে কতজন মানুষ আছে আর কীরকম প্রয়োজন আছে সেটা আমরা নিজেরা ছাড়া তো আর অন্য কেউ বুঝবে না। আমি একটা আন্দাজে পরিমাণ মতো জিনিসটা তোমাদের কাছে দেখাচ্ছি, তোমরা তোমাদের ঘরের মানুষ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বাড়াতেও পারো বা কমাতে পারো।
এখানে আমি ভালো করে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর যে পেঁয়াজের গায়ে ময়লা থাকে সেটা ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে সেটাকে একদম ড্রাই করে নিয়ে তারপরে কিন্তু আমি এয়ারটাইট কন্টেনারে ভরবো, যাতে কোথাও কোনো জলের পরিমাণ যেন না থাকে। তোমরা যারা আবার এয়ারটাইট কন্টেনার ব্যবহার করো না, তাদের কাছে যদি জিপলক পাউচ থাকে তার মধ্যে করেও কিন্তু এরকম গোটা পেঁয়াজ বা পেঁয়াজ চপ করেও রাখতে পারো। তবে চপ করা পেঁয়াজের থেকে গোটা পেঁয়াজটা রাখাটাই আমার মতে বেশি ভালো। রসুন আমি কিভাবে স্টোর করে রাখি সেটা আগেও অনেকবার আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আজকে আমি একটা রসুন দেখাচ্ছি। আমি সবসময় বাজার থেকে আনার পরে আট দশটা রসুন এরকমভাবে জলে ভিজিয়ে রেখে ছাড়িয়ে কন্টেনার ভরে ফ্রিজে রেখে দিই, যাতে আমার সাত দশ দিন ভালো মতো চলে যায়। তাড়াতাড়ি সময় রসুন ছাড়ানোটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। প্রত্যেকের ঘরে প্রতিটা রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহার হয়ে থাকে। বাজার থেকে কাঁচা লঙ্কা আনার পরে আমরা সেটাকে ধুয়ে শুকিয়ে তারপরে বোটাটাকে ছাড়িয়ে নিয়ে কন্টেনার ভরে রাখি। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, সেখান থেকেই আমি জিনিসটা শিখেছি। যে পরিমাণে লঙ্কা আসে সেই লঙ্কার সত্তর শতাংশ লঙ্কা এরকমভাবে বোটা ছাড়িয়ে নিয়ে আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে গোটা রেখে দিই, আর তিরিশ শতাংশ লঙ্কা আমি এরকম কুচিয়ে নিয়ে আর একটা এয়ারটাইট কন্টেনার ভরে রেখে দিই। কেন বলো তো? এই লঙ্কাগুলো এই যে মুড়ি মাখলাম সেই সময়টাতে ব্যবহার করতে পারি, যে কোনো সিদ্ধ মাখতে গেলে সেই সময় ব্যবহার করতে পারি, কখনো কখনো কোনো কিছু ভাজা বানাচ্ছি তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি লাগে, নুডলস বানাতে গেলে পেঁয়াজ আদা রসুন লঙ্কা আমরা কুচিয়ে দিই, যে কোনো চাইনিজ আইটেম বানাতে গেলে। তো এরকম লঙ্কার মধ্যে এর সেলফ লাইফটা বাড়াবার জন্য একটুখানি সর্ষের তেল মাখিয়ে যদি এয়ারটাইট কন্টেনার ভরে রাখি, বহু দিন প্রায় দু সপ্তাহ মতো ভালো থেকে যায়। আর বাকি লঙ্কাটা আমি এরকম কন্টেনারের নিচে টিস্যু পেপার দিয়ে ফ্রিজে স্টোর করে রাখি, তাতে কিন্তু আমার কাজের অনেকটা সুবিধা হয়। কোচানো লঙ্কা কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার হয়। আর এই যে দেখো, প্রায় ঘন্টাখানেক মতো আমি রসুনটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবারে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এর জন্য কিন্তু কোনো এয়ারটাইট কন্টেনারের প্রয়োজন হয় না, যে কোনো ভালো করে মুখ বন্ধ করা স্টিলের কন্টেনারের মধ্যে এরকমভাবে ছাড়ানো রসুন সাত থেকে দশ দিন ফ্রিজে ভীষণ ভালো থাকে। এর জন্য কোনো রকম কোনো দামি কন্টেনার বা এয়ারটাইট কন্টেনারের প্রয়োজন নেই।
এই মশলাটার আমি নাম দিয়েছি ভেজ মশলা। আদা, টমেটো, লঙ্কা, জিরে। জিরেটা তো আমরা গুঁড়ো ব্যবহার করি। পরিমাণ মতো আদা, টমেটো, লঙ্কা নিয়ে আমরা সেটাকে পেস্ট করে নিয়ে তারপরে আমি একটা মশলা বানিয়ে রাখি। যে কোনো নিরামিষ তরকারিতে এই মশলাটা কিন্তু ভীষণ কাজের। বা পেঁয়াজ রসুনের যদি কোনো তরকারি আমি করি তাহলে পেঁয়াজটা কুচি করে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিয়ে রসুনটা কুচি করে দিয়ে আর এই মশলা এক চামচ কি দেড় চামচ আমাদের যে পরিমাণ তরকারি হয় সেই তরকারি অনুযায়ী যদি আমরা মিশিয়ে দিই তাহলে রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়। আলু পটলের তরকারি বলো বা ফুলকপির তরকারি, যে কোনো নিরামিষ তরকারি, এমনকি খিচুড়ি বানাতে গেলেও আমরা ফোড়ন দিয়ে তার মধ্যে কিন্তু আদা, লঙ্কা, টমেটো বাটাই দিয়ে থাকি আর জিরের গুঁড়ো। সেইখানেও এই মশলা থেকে যদি আমরা এক চামচ কি দু চামচ যে যে পরিমাণে রান্নাটা হচ্ছে সেই অনুযায়ী তো সেইটা যদি দিয়ে থাকি তাহলে ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এরকম একটা মশলা যদি আমাদের ঘরে বানিয়ে কন্টেনার ভরে ফ্রিজে আমরা রেখে দিই, পনেরো দিন মতো এই জিনিসটা ভালো থাকে, কারণ এখানে টমেটোর পরিমাণটা বেশি দেয়া হয়। আর সবচেয়ে বড় কথা কি, রান্নার কোনো চিন্তাই থাকে না। আলু পটলের তরকারি করতে গেলে পটল আলু ভাজো আর এই মশলা এক চামচ কি দু চামচ মেশাও, জল দিয়ে দাও, তরকারি রেডি। তো এইখানে দেখো আমি করছি যে আদাটাকে ভালো করে কুচিয়ে কেটে নিলাম, তারপরে পরিমাণ মতো টমেটো নিয়ে সিডলেস করে তারপরে টমেটোটাও কেটে নিয়েছি, আর লঙ্কা তো আছেই, গোটা লঙ্কা। তো ভালো করে এগুলো মিক্সিতে আমি পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালো করে গরম হলে পরে আমি সাধারণত ওর মধ্যে গোটা জিরে, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে থাকি। অনেক সময় তোমরা গোটা গরম মশলা চাইলেও দিতে পারো। তো আমি সাধারণত এইটুকুনি মশলা দিয়ে তার মধ্যে এই যে পেস্ট করলাম মশলাটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মিক্সির বাটির মধ্যে তো অনেকটা লেগেই থাকে, সেটার মধ্যে সামান্য একটু জল দিয়ে পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মিশিয়ে নিয়ে এই মশলাটার মধ্যে দিয়ে দিই। কখনো সখনো একটু হিংও দিয়ে থাকি। আজকে কিন্তু আমি হিং দিয়েছি, সেটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো রকম ক্ষতি নেই। হিং কিন্তু হজমের জন্য ভীষণ উপকারী, সেই কারণে মাঝে মধ্যে আমরা তরি তরকারিতে হিঙের ব্যবহারটা করতেই পারি। আর নিরামিষ তরকারিতে কিন্তু হিং মন্দ লাগে না, আলুর দমে হিং খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক, এবারে সমস্ত গুঁড়ো মশলা, বাটা মশলা সবটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে, হ্যাঁ লবণের পরিমাণটা আমি সবসময়তেই কম দিই, কারণ তরকারি যেটা ভাজা হবে তার মধ্যেও কিন্তু আমরা সেই সময়তে লবণ দিয়ে থাকি, সেই মতো আন্দাজে লবণ কম দিই। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে যখন পাশ থেকে তেলটা বেরিয়ে যায় তারপরে কন্টেনার ভরে রেখে দিই। অবশ্যই রুম টেম্পারেচারে এলে তবে কিন্তু সেটা কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে আমরা ফ্রিজে ভরবো।
আমি কিছুটা পরিমাণ টমেটো নিয়ে টমেটো পেস্টও করে থাকি। না, টমেটো সসের কথা কিন্তু আমি বলছি না। টমেটো সস তো আমি সবসময়তে বানিয়ে ঘরে স্টোর করে রাখি, সেটা তো নুডলসে বা যেরকম পরাঠার পাশে খাওয়ার জন্য। তো এটা আমি টমেটো পেস্টের কথা বলছি। এই টমেটো পেস্ট অনেক সময়তে আমরা কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি। যেমন তেলের মধ্যে আমরা আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এই টমেটো পেস্টটা একটুখানি মিশিয়ে দিলেই ঝটপট কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে যায়। আর এখানে ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে টমেটো পেস্টটা ঢেলে দিয়েছিলাম। দেওয়ার পরে এর মধ্যে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে একদম জলটা শুকিয়ে ড্রাই করে পেস্টটা বানিয়ে রেখে দিলাম। জল থাকলে পরে কিন্তু প্রতিটা মশলারই সেলফ লাইফটা কমে যায়। তো এইভাবে টমেটো পেস্ট বানিয়ে রাখলে কিন্তু অনেক রান্নাতে আমরা ব্যবহার করতে পারি। যে কোনো চাইনিজ আইটেমে কিন্তু এরকমভাবে টমেটো পেস্ট দিয়ে আমরা গ্রেভি বানাতে পারি। অনেক সময়তে ছোট মাছ টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিন্তু বেশ সুস্বাদু লাগে, সেই ক্ষেত্রে এই টমেটো পেস্টটা অনেক কাজে আসবে। এবারে আমি তোমাদের সাথে শেয়ার করছি যেটা, সেটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য একটা প্রিমিক্স। তো মুগ ডালটা আমি খোলায় ভেজে নিলাম। অবশ্যই মুগ ডালটা কিন্তু আমার ধুয়ে শুকানো ছিল। মুগ ডালটা খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আর এর মধ্যে আমি এক চামচ মতো বেসন, এক চামচ মতো চালের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি জোয়ান হাতে একটুখানি ক্রাশ করে নিয়ে, আর দেব হিং। এই প্রিমিক্সটা হচ্ছে মুগ ডালের চিলার প্রিমিক্স। সকালবেলাতে তাড়াহুড়োর সময়তে যতটা পরিমাণ প্রয়োজন দু থেকে তিন চামচ একটা বাটিতে নাও, গরম জল মেশাও, মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দাও। একটু যেই জিনিসটা ফুলে উঠবে তারপরে পরিমাণ মতো জল যদি মেশাতে হয় মেশাও, ব্যাটারটা সুন্দরভাবে বানাও, বানিয়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে দাও, চিলা রেডি। আর এইদিকে দেখো যে যে জিনিসগুলো আমি এখানে সারা সপ্তাহের জন্য রেডি করলাম সবকটাই রুম টেম্পারেচারে চলে এসছে। আলু এয়ারটাইট কন্টেনারে ভরে নিলাম। মুগ ডালের এই চিলার যে প্রেমিক্সটা আমি বানিয়েছি এটা দুই থেকে তিন মাস ফ্রিজে কিন্তু ভালো থাকে। টমেটো পেস্ট কন্টেনারটা ঠান্ডাও হয়ে গেছে, ঢাকনাটা বন্ধ করে রেখে দিলাম। এগুলো এবার সমস্ত ধীরে ধীরে ফ্রিজে দিয়ে দেবো। ভেজ মশলাটাও হয়ে গেছে, আলু সিদ্ধটাও হয়ে গেছে, ডিমটাও কন্টেনারে ভরে নিয়েছি, পেঁয়াজটা কেটে সুন্দরভাবে গোছানো রয়েছে, রসুনের খোসা ছাড়ানো হয়ে গেছে, লঙ্কাটাও রেডি হয়ে গেছে। প্রতিটা জিনিসই আমি সুন্দর করে প্রত্যেকটা কন্টেনারে ভরে গুছিয়ে নিয়েছি।
এতে কিন্তু আমার সপ্তাহের কাজের অনেকটা সুবিধা হবে। বিশেষ করে বাইরে বেরোতে হলে বা কোথাও যাওয়ার হলে ঝটপট এরকমভাবে কাজগুলো যদি গোছানো থাকে, নেব ফ্রিজ থেকে বের করব, রান্না করব, ব্যাস কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। যদি সপ্তাহে একদিন আমরা এরকম করে একটু হাতে সময় নিয়ে সপ্তাহের কিছু কিছু জিনিস গুছিয়ে রাখি, আর এইগুলো বেসিক জিনিস, কম বেশি যে কোনো রান্নাতেই কাজে লাগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।